একটা কথা বলি আপনাদেরকে বাংলাদেশের একটা একজন এগুলো শেখার জন্য বলতেছে এগুলোকে নেগেটিভলি নেবেন না এম ডাক্তার বঙ্গবন্ধু মেডিকেলে তিনি প্র্যাকটিস করতেছেন তো একজন ওই যে ফুড ব্লগার কি যেন নাম সে তার বাপ মাকে কী করছে ওই যে বিএমডাব্লু গাড়ি গিফট করছে ছেলেটার বয়স বেশি না কোটি টাকার গাড়ি গিফট করেছে তো এখন এম ডাক্তার পোস্ট করেছে যে তাহলে পড়াশোনা করে কি করে কী লাভটা হইল এ এই তিরিশ চব্বিশ পঁচিশ বছরে বাপ মারে কোটি টাকার গাড়ি গিফট করতেছে ইনকাম করে আর আমরা এতদূর পড়াশোনা করে এখনো তিরিশ চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারতেছি না এই থিমটা যাদের মাথায় ঢুকেছে এরা ভুল কনসেপ্ট আছে মনে রাখবেন বয়সের সাথে রিস্কের কোনো সম্পর্ক নাই পড়াশোনার সাথে রিস্কের সম্পর্ক নাই রিস্ক আসমান থেকে ফয়সালা হয়ে আসে আপনি এমবিবিএস ডাক্তার হয়েছেন বলেই কি শিল্পপতি হয়ে যাবেন ভুল রিজিক আল্লাহ তালা কারে কিভাবে দিবে এটা আল্লাহর ফয়সালা এখানে আপনার আমার হাত নাই ভাই পড়াশোনার সাথে রিস্কের কোনো সম্পর্ক নাই রিস্কের জন্য আর রিস্ক মাকসুমন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রিস্কের ফয়সালা তো আসমানে হয় তুমি আসমান থেকে আমার জন্য কল্যাণকর ফয়সালা করো আমার রিস্কের উত্তম ফয়সালা করো ইনশাল্লাহ বলেন না জোরে বলেন আমেন এইভাবে আল্লাহর কাছে দোয়া করবেন তারা সেটা কাজে লাগবে আল্লাহ নবী সাল্লামের যুগের ঘটনা দুই ভাই ছিল এক ভাই আল্লাহ নবী সাল্লামের দরবারে এসে মজরিসে এসে সব সময় বসে থাকতেন নবীজির কথাগুলো শুনতেন হাদিস শুনতেন দিনী কথাবার্তা শুনতেন আরেক ভাই বাইরে কাজ কাম করতেন সেই ভাই এসে বললেন ও কোনো বিজয়ী আমার ভাই তো আপনার দরবারে এসে বসে থাকে সে তো কোনো কাজ কাম করে না রোজগার করতে পারে না অপর ভাই কাজ করতো সে একদিন নবীজির দরবারে এসে অভিযোগ করলো সে কোনো কাজ করে না আপনি তার ব্যাপারে কিছু বলেন আল্লাহ রসুল জবাব দিলেন শোনো হতে পারে আল্লাহ রব্বুল আলমিন তোমার ওই দুর্বল ভাইয়ের কারণে আল্লাহ সুবাহান তোমাকে রিজিক দিচ্ছেন বলুন সুবাহান আল্লাহ কেন এই কথাটা বলতেছি ছোট বাচ্চা যখন জন্ম নিচ্ছে একটা বড়ো মানুষের ও ডাল দিল ভাত খেয়ে পেলায় আলু ভত্তা দিলেও ভাত খেয়ে পেলায় আর ছোট বাচ্চা যেগুলো এগুলো তো ব্র্যান্ডের দুধ ছাড়া খাইতে চায় না কথা বলেন না কেন এখন ভাই বড়ো মানুষকে পালতে সহজ ছোট মানুষের চাইতে ছোট মানুষের পিছনে দুধের ডিব্বা এক একটা পনেরোশো টাকা ষোলোশো টাকা সতেরোশো টাকা এরকমও আছে তো যদি চার ডিপ খায় তাহলে তো দুইটা বড় মানুষের খানা একাই খাইছে পেট কিন্তু উদ্দুরা কিন্তু দুধ আর দাম আবার এত বড় কথা কর না কেন পেটটা ছোট কিন্তু চাহিদা আবার বেশি বিষ বেশি কেন বলতেছে এই কথাটা এই ছোট বাচ্চাটা যখন জন্ম নিল আপনি কি এই বাচ্চাটাকে জন্ম দেওয়ার পরেই চিন্তা করেছেন যে যা ইনকাম করে খাওয়া এ বাচ্চারা বলছেন বলেন নাই কিন্তু আপনার মাথায় সেট আপ দেওয়া ছিল এটা যে বাচ্চাটা জন্ম নিচ্ছে এটার বাইশ তেইশ বছর আমার সার্ভিস দেওয়া লাগবে কথা বলেন না কেন বাইশ তেইশ বছর এটারে সার্ভিস দেওয়া লাগবে এই চিন্তাতেই কিন্তু বাচ্চাটা আপনি নিচ্ছেন দুর্বল ভাই বা বোন আপনার এই ছোটো বাচ্চার চাইতে কিন্তু খাই কম এর পেছনে যদি সাড়ে তিন হাজার খরচ হয় ওর পেছনে খরচ আছে মনে করেন তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকায় মানলাম আপনি আপনার মাথায় এই সেট আপটা কেন দেন না যে আজকে আমিও তো পঙ্গু হয়ে আরেকজনের উপরে ডিপেন্ডেবল হয়ে যাইতে পারতাম আজকে আমিও তো বেকার থাকতে পারতাম হ্যাঁ কিছু বেকার আছে মনে করেন প্রফেশনাল বেকার এগুলোর জুতা পিটা করবেন কথা না কেন প্রফেশনাল বেকার বোঝেন নাই চাকরি বহু কষ্ট করে একটা হয়েছে আজকে বৃষ্টি তাই সকালবেলায় খিচুড়ি হারাম কর নিতম্ব উঁচু করে ঘুমায় রয়েছে অফিসে যায় না চাকরি থাকবো এখন বড় ভাইয়ের টাকা আছে কয়েক ভাই তো ইনকাম করতেছে আমি একটু ঘুমায় লই এগুলো খারাপ স্বভাব খারাপ কোনো কারণে চাকরি বাকরিতে এই মাসে মনে করেন বাইশ হাজার টাকা পাইছে আগামী মাসে কি খাইবো এই চিন্তার নাই বাইশ হাজার পাইছে না এবার পাঁচ দিন ঘুমাইব আছে না কিছু খাসলোট খারাপ খারাপ কাজ কাম করে না এই সমস্ত বেকারের কথা বলতেছি না যে সমস্ত বেকার আসলেই বেকার কেমন চাকরির চেষ্টা করতেছে হচ্ছে না বনটার বিয়ের জন্য হাজার হাজার জায়গায় চেষ্টা করা হচ্ছে বিয়ে হচ্ছে না আপনি কি করবেন আল্লাহর ইশারা না হলে কিছু করার আছে সত্যিকার অর্থে যারা দুর্বল অক্ষম আল্লাহ তালা এদের জিম্মাদারি নেন হয়তোবা এই আপনার অধীনে আছে দেখে আল্লাহ সব আর হওয়া তালা আপনার একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন আমার পরিচিত রাজশাহীর এক ভাই রাজশাহী ক বাপ তো মারা গিয়েছে হুজুর বোনগুলো বিয়ে হয়ে গেছে হুজুর বড় ভাই বিয়ে করেছে বড় ভাইয়ের চার তিনটা হ্যাঁ তিনটা বড় বাচ্চা বড় ভাই প্যারালাইজড কোনো কাজ কাম করতে পারে না মোটেও টাকা পয়সা নাই আল্লাহ তালা আমার একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন পিএন পিওন পোস্টে আর কি উনি বলতেছে পিওন পোস্টে চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন এই টাকা হুজুর এই টাকা দিয়ে আমি আমার মাকে চালাচ্ছি আমার বউকে চালাচ্ছি আমার বাচ্চা কাচ্চা চালাচ্ছি আমার বড় ভাইয়ের তিন বাচ্চাকে চালাচ্ছি বড় ভাইয়ের বউকে চালাচ্ছি আর বড় ভাই তো প্যারালাইজড হয়ে পড়ে রয়েছে আমি বললাম ভাই ওই ভাইটার কারণেই হয়তো বাল্লা আগে ভাগেই সরকারি চাকরির ব্যবস্থা করে রাখছিলেন কথা বুঝতে পেরেছেন এটা এইভাবে মাথার ভিতরে নেবেন কারণ কি আজকে যদি সরকারি চাকরিটা না থাকতো যদি রিক্সাওয়ালা হইতো রিক্সা চালায় খাওয়া লাগতো কষ্ট হইত না ভাই চলতে করতে পারতো না তার মানে আল্লাহ সুবান তারা আগে থেকে কি করে দিয়েছেন ওর জন্য সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন সুবাহ আল্লাহ পরিবারে দুর্বল থাকলে খোটা দিয়ে না খোঁচা দিয়ে না অনেক দুর্বল সবল হতে কিন্তু সময় লাগে না সব সময় সময় একরকম থাকে না পরিবর্তন হইতে কিন্তু বেশি সময় লাগে না বহুত বেকার যুবক আছে এখানে ছিল বেকার আজকে যা পয়সা কামাচ্ছে বড় ভাই সাত মাসে যা কামায় ওই বেকার ছেলেটা যারা ছিল করত ওই এক মাসেই কামায় বৈধ ভাবে এরকম আছে না নাই আছে সুতরাং রিস্ক এটা কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে মানুষ এগুলো বুঝে না মানুষ খালি হা হতাশ করে মানুষ খালি হা হতাশ করে সুতরাং প্রিয় ভাইরা আমার যেখান থেকে কথা বলছিলাম যে দুর্বল যদি পরিবারের কেউ থাকে তাকে তুচ্ছ তাচ্ছিল্য না তাকে টেক কেয়ার করেন আল্লাহ তাআলা কোনো না কোনো দিক থেকে পুষায় দেবেন ইনশাআল্লাহ তারা বউ যদি দুর্বল থাকে শ্বশুর শাশুড়ি দুর্বল থাকে এদেরকেও দেখভাল করবেন সবাই বলেন ইনশাআল্লাহ